আজকে বেড়া, যে বেড়া তার কাটাগুলো দেওয়া হচ্ছে সেটা আসলে ঠিকঠাক আছে কিনা ওদের ভারতের বিএসএফ তাদের আর্মিকে জানাইছে, আর্মি তারা আসছে, ঘুরে দেখতেছে আসলে সব কিছু ঠিকঠাক আছে কিনা। এই যে আমি আপনাকে দেখাতে চেষ্টা করতেছি, এই যে ওদের আর্মি কর্মকর্তারা ঘুরে দেখতেছে। বাংলাদেশি বিজিবি কর্মকর্তারা আসলে কি করে আমার বুঝে আসে না। আসলে এই যে দেখেন পিলার কোথায়, আসলে পিলার বাংলাদেশের পিলার, আর এরা এই যে বেড়াটা যে দিচ্ছে, এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে বাঁশঝাড়, বাঁশঝাড়ের ভিতর দিয়ে ঢুকে দিছে, আসলে পিলারের ভিতরে বাংলাদেশে বেড়া গাড়ি দিল, কিন্তু বাংলাদেশ বিজিবি এখন অবধি কিছু বলতেছে না বা বলতে পারতেছে না যে ওরা ডিউটিতে সব সময় সব ধরনের বিএসএফ, পুলিশ, ডিবি সবাই আছে, কিন্তু আমাদের বাংলাদেশের কোনো কর্মকর্তা বিজিবি এখানে বর্ডারের আশেপাশেই নেই। আসলে আমি বাংলাদেশ আপনাকে দেখার চেষ্টা করতেছি, আশেপাশে এরা নেই। এই যে শুধু তাম্বু টাঙিয়ে রাখছে, কিন্তু কোনো বিজিবি কর্মকর্তা ডিউটিতে নেই। এই যে টেন্টটা, এটা বাংলাদেশে ঢুকে গেছে, আসলে বাংলাদেশে বাঁশের থোপ। আর এই যে বাঁশঝাড়, আর এই যে দেখেন বেড়াকাটা, ওরা বাংলাদেশে মূলত ঢুকাই দিছে, মানে পিলার ব্যতীত।
এখানে আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী যে বেড়াটা আপনার 30 গজ দূরে দেওয়ার কথা ছিল, কিন্তু হ্যাঁ, 150 গজ দূরে দেওয়ার কথা ছিল।
150।
এখন এখানে দেখতে পাচ্ছি যে বাংলাদেশ সীমানা জিরো লাইন, এখানে একদম জিরো লাইন। এখানে বাংলাদেশের জমি, এখানে ইন্ডিয়ার জমি। এখন বেড়া দেওয়ার ক্ষেত্রে আপনার বাংলাদেশের যে কৃষক, তাদের মানে জমির ক্ষয়ক্ষতি হচ্ছে। এখন তারা আবাদ সুবাদ করতে ভয় করছে আর কি। এখন এটা আমাদের সরকার যে আছে, সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যে তারা উপর লেভেলে আলোচনা সাপেক্ষে তারা এই বেড়াটা মানে তুলে নিয়ে যায়।
আজকে আবারও
থানা পুলিশও আছে, হ্যাঁ?
ওরা মূলত চেক দিচ্ছে আসলে যে জিনিসগুলো ঠিকঠাক আছে কিনা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ওই জন্য আসছে।
চূড়ান্ত কোনো সিদ্ধান্তে আমরা এখনো উপনীত হতে পারিনি। কারণ হচ্ছে যে গতকালকে বিএসএফ এর তার কাটার বেড়া দেওয়াকে কেন্দ্র করে যে উত্তেজনাটা ছিল, এটা গতকাল বিকাল থেকেই স্বাভাবিক পর্যায়ে আছে। বিজিবি আমরা এখানে জনবল বৃদ্ধি করেছি, আমরা এখানে শক্ত অবস্থানে আছি এবং আমরা এখানে অবস্থান নেওয়ার পর থেকেই বিএসএফ তারা সরে যায় এখান থেকে এবং গতকাল বিকাল থেকে তারা আর সীমান্তের কাছাকাছি কোনো কাজ করতেও আসে নাই বা সীমান্তের কাছাকাছি কোনো পেট্রোলিংয়েও তারা আসে নাই। তো এখন পর্যন্ত এই এলাকার পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক আছে। তো বিষয়টা নিয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে সমাধানের একটা চেষ্টা অব্যাহত আছে। তারপরেও বিজিবি এখানে কঠোর অবস্থানে আছে। বিজিবির পক্ষ থেকে আমরা বলবো যে বিএসএফ এখানে যে তার কাটার বেড়াটা দিচ্ছে, এটা 2010 সালের একটা চুক্তির প্রেক্ষিতে তারা এখানে এই শূন্য লাইন বরাবর তার কাটার বেড়া দেওয়ার যে সুযোগটা পেয়েছে, যেটা দেশের অন্য কোথাও নাই, এটা শুধুমাত্র আঙ্গুরপোতা দহগ্রাম এলাকার জন্যই এই 2010 সালের একটা চুক্তির প্রেক্ষিতে। তো এটার জন্য আমরা বিএসএফকে ওই চুক্তির আলোকে আমরা কাজটা যদি আমরা যদি পুরোপুরি এগ্রি করে নিতাম, তাইলে তাদেরকে আমরা সুযোগ দিতাম কাজ করে চলে যাওয়ার জন্য, আমরা কিন্তু বাধা দিতাম না। আমরা চেষ্টা করছি, পূর্বে কি হয়েছে সেটা হচ্ছে আমরা যাচাই বাছাই করে দেখব। যদি এটাকে আরো মডিফিকেশনের দরকার হয়, তাদের সাথে আমরা তাদেরকে আহ্বান জানাচ্ছি, আমরা আবারও বসবো, আবার আলোচনা করব। দুই দেশের স্বার্থ বা বাংলাদেশের স্বার্থকেই আমরা প্রাধান্য দিয়ে যেটা সিদ্ধান্তে যাওয়া যায়, আমরা চেষ্টা করব ওই সিদ্ধান্তে যাওয়ার জন্য।
আপাতত গতকালকে তাদের সাথে একটা স্পট মিটিং হয়েছে। সেখানে সিদ্ধান্ত হয়েছে যে পরবর্তীতে কোনো সিদ্ধান্তে উপনীত না হওয়া পর্যন্ত উভয় দেশের ব্যাটালিয়ন কমান্ডার বা সেক্টর কমান্ডার লেভেল কোনো মিটিংয়ে সিদ্ধান্তে উপনীত না হওয়া পর্যন্ত এখানে কোনো পক্ষই কোনো নির্মাণ কাজ বা কোনো স্থাপনা নির্মাণের জন্য সীমান্তের শূন্যরেখা বরাবর আসবে না বা কাজ করবে না।
আমি তো দেখতেছি বাংলাদেশের কাছাকাছি বেড়া। ওরা তো বেড়া সমস্ত এলাকাতে দিয়ে দিছে।